যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের যে ফিফার তরফ থেকে ট্রান্সফার ব্যানটা দেওয়া হয়েছিল, সেই ট্রান্সফার ব্যানটা তোলার দিকে কিন্তু অনেক দূর অগ্রসর হয়ে গেছে। বিষয়টা হচ্ছে mohammedan তারা দীর্ঘ এক বছর ধরে তারা ইনভেস্টার সমস্যায় জর্জরিত। তাদের সঙ্গে সাচি গ্রুপ ছিল, তাদের সাথে বাংকার হিল ছিল, তারা তাদের মতো করে ক্লাবকে চালাতে চেয়েছিল। কিন্তু mohammedan যেহেতু একটা ফ্যান বেস ক্লাব, এখানে সমর্থকদের ভূমিকা অত্যন্ত বড় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে কথাবার্তা বা তাদের মতো করে ক্লাব যে চালানোর সিস্টেম, সেটাকে কিন্তু mohammedan কর্মকর্তারা খুব একটা ভালোভাবে নেয়নি, কারণ তারা টাকাই দিতে চাইছিল না। mohammedan আজকের কত কোটি টাকার প্লেয়ারদের নিয়ে এসে আজকের isl খেলার চেষ্টা করেছিল, কিন্তু সেই সব প্লেয়ারদের আনতে গিয়ে mohammedan কে অনেক টাকা খরচ করতে হয়েছিল। যেসব ইনভেস্টাররা এসেছিল তারা বেশ কিছু টাকা খরচ করেছিল mohammedan এর জন্য ঠিকই, কিন্তু তারা যে পরিমাণ mohammedan ক্লাবকে সমস্যায় ফেলে গেছে, সেই সমস্যাটা কিন্তু বিরাট সমস্যা। তারা বেশ কিছু বিদেশি প্লেয়ারকে এনেছে, সে নিম্নমানের হতে পারে বা খুব একটা ভালো নয় এরকম হতে পারে, কিন্তু তাদের আনতে গিয়ে প্রচুর পরিমাণে টাকার খরচ করতে হয়েছে। এবারে সেই টাকাটা খরচ করার জন্য যে টাকা দেওয়ার কথা, সেই টাকাটা কিন্তু তারা দেয়নি mohammedan ক্লাবকে। তারা একটা বিরাট অঙ্কের টাকা তারা না দিয়ে ফাঁকি দিয়ে চলে গেছে এবং এই কারণেই কিন্তু mohammedan একটা দীর্ঘ সময় ফিফা ট্রান্সফার ব্যানের মুখে পড়েছে। ফিফা ট্রান্সফার ব্যানটা কি না, ফিফা ট্রান্সফার ব্যানটা হচ্ছে যে ফিফার যেসব মানে প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ার হতে পারে বা বলা চলে ইন্ডিয়ান যেসব ভালো ভালো প্লেয়ার আছে যাদেরকে ট্রান্সফার ফ্রি দিয়ে আনতে হবে, সেই ধরনের প্লেয়ারদের কিন্তু mohammedan ক্লাব কিনতে পারবে না। যখনই ট্রান্সফার ফ্রির ব্যাপারটা আসবে সেই জায়গায় mohammedan ক্লাব ক্লাব কোনো প্লেয়ারকেই কিন্তু কিনতে পারবে না। এটা হচ্ছে ফিফা ট্রান্সফার ব্যান। তার মানে এই নয় যে mohammedan ক্লাবে কোনো প্লেয়ার আসবে না, আসবে সেরকম ফ্রি এজেন্ট প্লেয়ার, যেসব প্লেয়াররা বিক্রি হয়নি, যেসব প্লেয়াররা পড়ে আছে, সেই সব প্লেয়ারদের নিতে হবে। মানে যারা চোটাঘাত জনিত সমস্যায় ভুগছে বা যেসব প্লেয়ার এখনও ভালো কোনো ক্লাব পায়নি বা কেউ তাকে নিতে চাইছে না, বয়স্ক প্লেয়ার, সেই ধরনের প্লেয়ারদের mohammedan কিনতে পারবে। তো এইভাবে তো একটা দল বড় ভালো দল বানানো সম্ভব নয়। তাই mohammedan যে সমস্যাটা হয়েছে ফিফা ট্রান্সফার ব্যানের মুখে পড়ায়, সেখান থেকে ভালো প্লেয়ার আনার যে সম্ভাবনাটা সেটা থাকলো না। কিন্তু mohammedan এই ফিফা ট্রান্সফার ব্যানটাকে তুলে দেওয়ার প্রায় seventy percent to sixty percent তারা চেষ্টা করেছে, কারণ অনেক প্লেয়ারের যেসব টাকা বাকি ছিল mohammedan ক্লাব তারা নিজেদের টাকা দিয়ে এইসব প্লেয়ারদের মিটিয়েছে। কিছু কিছু প্লেয়ারদের সঙ্গে কথা বলে তাদের টাকা কমানোর চেষ্টা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan ক্লাব কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে যে কিছুটা টাকা যাতে তারা নিজে থেকে কমিয়ে দিতে পারে। এবারে আরও কিছু প্লেয়ারের টাকা বাকি আছে, সেই সব প্লেয়ারের টাকাও কিন্তু mohammedan খুব শীঘ্রই পেমেন্ট করে দেওয়ার চেষ্টা চল করছে। কারণ একটা বড় অংশের টাকা দশ এগারো কোটি বারো কোটি টাকা পড়েছিল, সেই টাকাটা তো রাতারাতি পেমেন্ট করে দেওয়া সম্ভব নয় কোনো ইনভেস্টার না থাকলে। সেই জিনিসটার জন্য একটা বিরাট সমস্যার মধ্যে আছে ঠিকই, কিন্তু mohammedan এবছর যখন isl খেলতে নামবে তখন কিন্তু তাদের কাছে যথার্থ প্লেয়ার না থাকলেও মোটামুটি কাজ চালানোর মতো প্লেয়ার আছে। সম্ভবত একখানা প্লেয়ার mohammedan খেলতে পারে, বিদেশি প্লেয়ার, সেটা হচ্ছে কাদেরি বলে প্লেয়ারটা। ওই প্লেয়ারটা চোট আঘাতজনিত সমস্যার জন্য আগের বছর mohammedan জার্সি পরে খেলতে পারেনি, তবে এবছর mohammedan হয়ে তার খেলার প্রবল সম্ভাবনা আছে। এছাড়া mohammedan যেসব প্লেয়ারদের সঙ্গে এক বছর দু বছরের কন্ট্রাক্ট ছিল তারা থাকছে, এবং কলকাতা লিগের বেশ কিছু প্লেয়ার আছে। এইভাবে একটা দল বানানোর চেষ্টা চলছে। mohammedan চেষ্টা করছে যে একটা ভালো কোচের সঙ্গে যোগাযোগ করে একটা ভালো কোচ আনার, কিন্তু mohammedan পক্ষে এখনই এত বড় স্টেপ নেওয়া সম্ভব নয়, কারণ তাদের আগে হচ্ছে এইসব প্লেয়ারদের টাকা পয়সা মিটিয়ে আগে ক্লাবকে পুরো একেবারে বিপদমুক্ত করতে হবে। ফিফার যে তরফ থেকে ব্যান দেওয়া হয়েছে সেই ব্যানটা তুলে দিয়ে ক্লাবকে একদম বিপদমুক্ত করে তারপরে কিন্তু mohammedan আস্তে আস্তে এগোনোর চেষ্টা করবে। mohammedan যে জিনিসটা mohammedan করতে চাইছে যে কোনো ইন্ডিয়ান কোচের হাতে এই mohammedan ক্লাবকে দিতে চাইছে, এটা কিন্তু ভালো সাইন। কারণ কলকাতার ফুটবলে অনেক কোচ আছে যারা কিন্তু মোটামুটি ভালোই কোচ, এবং আমরা দেখেছি যে বর্তমানে ইন্ডিয়ার যে ন্যাশনাল টিমে যিনি কোচ, সেই কোচও কিন্তু ইন্ডিয়ান কোচ। সেই জায়গায় mohammedan ও যদি চেষ্টা করে যে একটা ইন্ডিয়ান কোচ এনে তাদের দলকে গোছানোর, আমার মনে হয় এই এই সময় দাঁড়িয়ে mohammedan এর খুব একটা খারাপ হবে না। কারণ mohammedan দলকে আগে অনেক কিছু থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে, বিশেষ করে টাকা পয়সা জনিত সমস্যা, সেই সমস্যা থেকে নিজেদের ক্লাবকে মুক্ত করার দায়িত্ব নিতে হবে। তারপরে কিন্তু mohammedan আস্তে আস্তে বড় প্লেয়ার, বড় কোচের দিকে কিন্তু তারা মুভ করতে পারবে। তাই আমার মনে হচ্ছে যে mohammedan ঠিক দিকেই যাচ্ছে। আশা করব যে mohammedan তাদের যে সমস্যাগুলো আছে খুব শীঘ্রই অতিক্রম করে একখানা ভালো কিছু করে দেখানোর যে আশা, সেই আশাটাকে কিন্তু তারা গড়ে তুলবে এবং একটা ভালো দল বানিয়ে mohammedan দেখাবে যে isl আমরা শুধু পার্টিসিপেট করতে আসিনি, আমরা কিন্তু ভালো খেলে যোগ্য জবাব দিতেও এসেছি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।